সবাই দর্শন করুন গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দ, শ্রী রাধারানীর পার্ষদবৃন্দ। বৃন্দা দেবীর কৃপায়, বৃন্দারাধার কৃপায়, বৃন্দাবনের কৃপায় আজ এই অধমাঙ্গিনায় বৃন্দা দেবীর আবির্ভাব। অদ্ভুত অদ্ভুত অপূর্ব দর্শন, অপূর্ব কৃপাময়ী কৃপাময়ী কৃপা করেছেন শ্রী বৃন্দা দেবী আর শ্রী রাধারানী। রাধারানীর কৃপা না হলে বৃন্দা দেবী আগমন হয় না। তো বৃন্দাবন থেকে আসার পর থেকেই আমার এই বৃন্দা দেবীর আবির্ভাব। বৃন্দা দেবীর জয় হোক, জয় হোক বৃন্দা দেবীর জয় হোক, বৃন্দাবনের বৃন্দাবনেশ্বরী জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় নিতাই গৌর হরি বলো, জয় নিতাই গৌর হরি বলো, জয় রাধে শ্যাম বলো, জয় রাধে শ্যাম বলো, জয় নিতাই গৌর হরি বলো। আমার গিরিবাবু মোহন, আমার রাধা মাধব, আমি শ্রীকৃষ্ণজিউ সেবা পরে দেখুন সবাই আনন্দ সহকারে একটু বিশ্রাম করছিল, তো আমি এসে ডিস্টার্ব করে দিলাম, ক্ষমা করে দিও রাধা মোহন। আমার উনি আমার রাধা মোহন, আর ইনি আমার গিরিবাবু। আর এই হচ্ছে আমার ছোট্ট ছোট্ট প্যারে প্যারে কিউট শ্রীকিশোরীজু। আর ইনি হচ্ছেন আমার নীলমণি, আমার সব থেকে আদরের সোনা, সবাই আদরের, তবে ইনি প্রথম আবির্ভাব হয়েছেন, তারপরে আমার গিরিবাবুর, সরি গিরিবাবুর পরেই আমার নীলমণির আবির্ভাব, তারপরে আমার কিশোরীজুর আবির্ভাব হয়েছেন, তারপরে পরে রাধারানীর কৃপায় আমি রাধা মোহনকে পেয়েছি। ইনি আমার রাধা মোহন, বারসানার থেকে এসেছেন ইনি। ইনি কৃপা করে এই অধমের গৃহে এই পাপি তাপিকে উদ্ধার করবার জন্য এই রাধা মোহন এই অধম অধমের কাছে এসেছে অধমকে উদ্ধার করবার জন্য। দেখুন সবাই দর্শন করুন আর কৃতার্থ হন, সবাই রাধে রাধে বলবেন। আমার রাধা মোহনের কৃপা সবার উপরেই থাকবে, সবার উপরেই আছে, সদা সর্বদা তাদের উপরেও থাকবে। আর ইনি হচ্ছেন আমার যুগল সরকার, শ্রী বারসানা ধাম ধামের শ্রী লাডলি লাল শ্রী কিশোরী কিশোর। যাই হোক, এনাদের সেবার পরে একটু বিশ্রাম করছিল, আমি এসে ডিস্টার্ব করে দিলাম এনাদেরকে। তো এনারা তো মনে মনে আমার উপর খুব রাগ করবে, হ্যাঁ না শোনা, রাগ করে না। তো দেখো হুম এখানে সবাই বিশ্রাম করছে। আমার শ্রী বৈষ্ণব নিধি বাবা শ্যাম সদাশিব, এখানে আমার গণেশ ভাই বিশ্রাম করছে। এখানে আমার দেখো নাগমাতা নাগ মনসা দিদি বিশ্রাম করছে। সবাই আপন আপন সেবা নিয়ে বিশ্রাম করছে আর আমি তাদেরকে ডিস্টার্ব করছি। যাই হোক, তোমরা আমাকে ক্ষমা করে, এই অধমকে ক্ষমা করো। অধম তো কিছু জানে না, তোমরা শিখিয়ে পড়িয়ে নিও। প্রেম সে সবাই বলো শ্রী রাধে রাধে, জয় শ্রী বৃন্দাবন ধাম। রাধে মেরে স্বামিনী হে, মে রাধে কো দাস, जन्म जन्म मोह दीजियो सी वृंदावन को बास। राधे मेरे स्वामिनी है, मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन को बास। जय हो बिहारी जी, जय हो राधा रमन जी, जय हो राधा मोहन की जय। হরি বল, হরে কৃষ্ণ। যাই হোক, সবাই গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দ, শ্রী রাধারানীর পার্শ্বদবৃন্দ, রাধারানীর কৃপাময়, তো সবার উপর কৃপা করবেন। আপনারা সবাই রাধে রাধে বলুন আর রাধারানীকে ডাকুন। রাধারানী খুবই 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 করুণাময়। আমার মতো পাপী তাপিরকে উনি আজ জানি না কোথায় থেকে কোথায় কিভাবে কি করছে, কিভাবে কি হলো আমি কিছুই জানি না। এই এক অদ্ভুত ঘটনা, অদ্ভুত আশ্চর্য। আমি জীবনেও জানতাম না কে রাধারানী, কে কৃষ্ণ, কে কি। তো সবই আমার গৌরহরির কৃপা, গুরুর কৃপায়, গুরুর কৃপায় আজ আমার রাধারানীর কৃপায় এই অধমকে তারা দর্শন, তাদের চরণ ধুলা দিতে এসেছে, তাদের চরণ ধুলা দিয়ে আমাকে কৃতার্থ করতে এসেছে। সবাই প্রার্থনা করবেন। সকল গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দর কাছে আমার একটি বিনতি, একটি প্রার্থনা, সবাই আমায় আশীর্বাদ করবেন যেন বাকি জীবনটা আমার রাধামোহনের শ্রীচরণ পাদে, আমার যুগল সরকারের শ্রীচরণ কমলে এমনিভাবে কাটিয়ে দিতে পারি। হরি বল, হরে কৃষ্ণ। সেবা কিছু জানি না, সেবার সও জানি না আমি, সেবা কি করে দিতে হয় আমি তাও জানি না। না আছে ফুল চন্দন, না আছে মনে ভক্তি, শুধু রাধারানীর কৃপায় রাধারানী যতটুকু করান, আর বিশ্বাস যে রাধারানী সব শিখিয়ে পড়িয়ে নেবেন, এই বিশ্বাস নিয়ে আছি।
তো রাধারানী অনেক কৃপাময়, শিখিয়ে পড়িয়েই নেয়। আমি কিছুই জানতাম না, তো উনি সব কিছু শিখিয়ে পড়িয়ে যতটুকু করান, আগে যতটুকু উনি করাবেন তো উনি ওনার সংসার ওনার কাছে সঁপে দিয়েছি, এখন উনি যা করেন করুন, আমার বলার কিছু নেই। যাই হোক, আমার রাধারানী ভালো থাকুক, আর রাধারানীর ভক্তগণ সবাই ভালো থাকুন। জয় রাধে শ্রী রাধে শ্যাম।